ব্রিটেনে গরমের মাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে নিম্ন আয়ের মানুষ এবং সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তীব্র তাপের জন্য অনুপযুক্ত আবাসনের কারণে তাদের কষ্ট বাড়ছে বলে সদ্য প্রকাশিত একটি বিশেষ গবেষণা থেকে জানা গেছে। রিসলিউশন ফাউন্ডেশনের এই গবেষণায় দেখা গেছে, ব্রিটিশ বাংলাদেশি পরিবারগুলোর জন্য ঝুঁকিটা একটু বেশি, বিশেষ করে যেসব বাংলাদেশিরা পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসের মতো এলাকার ফ্ল্যাটগুলোতে বসবাস করেন। গবেষণায় দেখা গেছে, ইংল্যান্ডের সবচেয়ে দরিদ্র ২০% পরিবারের প্রায় অর্ধেক এমন বাড়িতে বাস করে যেখানে তাপমাত্রা সামান্য বৃদ্ধিতেও অত্যধিক গরম লাগে। এই ঝুঁকি ধনী ২০% পরিবারের তুলনায় ৩ গুণ বেশি। এই বৈষম্য সংখ্যালঘু জাতিগোষ্ঠীর পরিবারগুলোর মধ্যে আরও প্রকট, যাদের প্রায় অর্ধেকই অত্যধিক তাপের ঝুঁকিতে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে এর ভয়াবহ পরিণতি দৃশ্যমান হচ্ছে, বিশেষ করে লন্ডনে, যা আরবান হিট আইল্যান্ড প্রভাবের শিকার। লন্ডনের অর্ধেকেরও বেশি বাড়ি অত্যধিক গরম হওয়ার ঝুঁকিতে রয়েছে, তবে রাজধানীর বাইরে এই হার মাত্র ৩১%। এই সমস্যা জনবহুল এলাকায় সবচেয়ে গুরুতর। দশকের পর দশক ধরে গবেষণায় দেখা গেছে, দরিদ্র এবং ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী, যার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় অন্তর্ভুক্ত, তারাই জলবায়ু সংকটে অসমভাবে প্রভাবিত হচ্ছে। পূর্ব লন্ডনে সবুজ স্থানের অভাব, ফ্ল্যাটের উচ্চ ঘনত্ব এবং অতিরিক্ত ভিড়ের মতো সমস্যাগুলো এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের সাম্প্রতিক তথ্য অনুযায়ী, ব্রিটিশ বাংলাদেশি পরিবারগুলো শ্বেতাঙ্গ ব্রিটিশ পরিবারগুলোর তুলনায় ১২ গুণ বেশি অতিরিক্ত ভিড়ে বাস করে। এ ধরনের ঘনবসতিপূর্ণ দুর্বল বায়ুচলাচলযুক্ত ফ্ল্যাটগুলো বিপজ্জনকভাবে গরম হয়ে ওঠে, যা পরিবারগুলোকে আটকে ফেলে এবং তাদের স্বাস্থ্যের ওপর গুরুতর ঝুঁকি তৈরি করে। এ খবরে বিশেষজ্ঞরা ভবন নির্মাণের নিয়মে জরুরি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন। বর্তমান নিয়মগুলো শীতকালে বাড়ি গরম রাখার উপর জোর দিলেও গ্রীষ্মে তাপের ক্রমবর্ধমান বিপদ মোকাবেলায় ব্যর্থ হচ্ছে। সরকার যখন তাদের ভবিষ্যৎ গৃহমান নিয়ে কাজ করছে, তখন বাড়ি ঠান্ডা রাখার ব্যবস্থা যেমন উন্নত বায়ু চলাচল, বাইরের শাটার এবং রাস্তার পাশের আরও বেশি গাছ লাগানোর মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানানো হচ্ছে। অনেক ব্রিটিশ বাংলাদেশি পরিবারের জন্য এই পরিবর্তনগুলো কেবল আরামের বিষয় নয়, বরং নিরাপত্তা এবং টিকে থাকারও বিষয়। এদিকে আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী পুরো সপ্তাহ জুড়েই গরম থাকবে। শুক্রবার লন্ডনে সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস থাকবে, তবে শনিবার ও রবিবার তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকবে। এরপর আগামী সপ্তাহে আবার সামান্য বৃদ্ধি পাবে। এই গরমে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া অফিস।